এক দৈত্যকে ইংল্যান্ডের রানীর সঙ্গে ডিনারে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু চেয়ারটিতে বসতেই সেটি তার ওজন সহ্য করতে না পেরে প্রায় ভাঙতে বসেছিল। তারপর তাকে সাধারণ এক পদ পরিবেশন করতে সিঁড়ি বেয়ে উঠতে হলো। খাওয়ার জন্য যে চামচ ও কাঁটা চামচ দেওয়া হয়েছিল তা যেন তলোয়ার আর কোদালের মতো। দৈত্যটি কোদালের মতো বড় কাঁটা চামচ দিয়ে এক গাদা পাউরুটি তুলে ডিমে ডুবিয়ে খুব খুশি মনে গিলে ফেললো। রানীর ইঙ্গিতে সে এক বিশাল কাপে ভরা কফি হাতে তুলে নিল। তারপর সেটি টেবিল পেরিয়ে তার নিজের সামনে আনলো। কফি সরাসরি তার বাটিতে ঢালা হলো। রাজকীয় নিয়ম মেনে সে এক নিঃশ্বাসে পুরো কফিটাই খেয়ে ফেললো, কিন্তু মুহূর্তের মধ্যেই তার মুখ বিশ্রী হয়ে গেল। সে ভাবলো মানুষের খাবার মোটামুটি ঠিকই আছে, কিন্তু তাদের পানীয় থেকে বেশি কিছু আশা করা ভুল। তখন সে নিজের বিশেষ সবুজ ঘরে তৈরি সোডার বোতলটি বের করলো। পাশে বসা ছোট্ট মেয়েটির মুখে তখন ভয় আর লজ্জা, কারণ সে জানতো ওই সোডার ভয়ঙ্কর প্রভাব, যা সে একবার দৈত্যের বাড়িতে দেখেছিল। সেটি এমন এক সোডা যার বুদবুদ ওপরে ওঠে না, বরং নিচে নামে। সবাই জানে ওপরে ওঠা বুদবুদের ফল কি হয়, কিন্তু নিচে নামা বুদবুদের ফল কেমন তা যারা দেখেছে তারাই জানে। মেয়েটি এখনো ভুলতে পারেনি সেই ভয়াবহ দৃশ্য। আর আজ সেই একই রহস্যময় সবুজ সোডা দৈত্য আবার নিয়ে এসেছে। সে ক্রিস্টাল গ্লাসে ঢেলে সবাইকে পরিবেশন করলো। সম্মান রাখতেই সবাই এক গ্লাস করে হাতে নিল, আর তাড়াতাড়ি তারা এক ঢোকে সেটি খেয়ে নিল। তাদের মুখমণ্ডল বিশ্রী হতে লাগলো। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রথমে এক দাস, তারপর প্রহরীরা, আর শেষে রানী নিজেও নিজের উপর নিয়ন্ত্রণ হারালেন। রাজপ্রাসাদ জুড়ে অদ্ভুত শব্দ হতে লাগলো। রাজবাড়ির কুকুরগুলোকেও তাড়িয়ে বাইরে পাঠানো হলো। রানী এক দীর্ঘ নিঃশ্বাস নিলেন, আর এইভাবেই শেষ হলো সেই জাঁকজমকপূর্ণ নৈশভোজ।